আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে দেবো আজকে Purana Paisa jankari অথবা মিন্টিংয়ের অথবা সোন কি কি মিন্ট, কোন কোন মিন্টে তৈরি হয়েছে, এগুলার সত্যি জানকারি দেবো আমি। হ্যাঁ গাইস, দেখুন, এটা হলো হায়দ্রাবাদের মিন্ট। হ্যাঁ গাইস, এটা হলো হায়দ্রাবাদের মিন্ট। দেখুন, 5 পয়েন্ট স্টার আছে। এটা হলো নয়ডা মিন্টের মিন্ট, নয়ডা মিন্ট, তার মানে বড় ডট আছে, ডট মানে বড় করে একটা ফোঁটা আছে। এটা হলো নয়ডা মিন্ট। এটা হলো বোম্বাই। হ্যাঁ গাইস, এটা হলো বোম্বাই। দেখুন, এটা বোম্বাই। আরও গাইস আপনি দেখবেন সাউথ কোরিয়া, এটা স্টার আছে, এটাও বিদেশি মিন্ট। আপনারা একটা চিন্তা মনে রাখবেন, এটা হলো বোম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট, এটা কলকাতা, বোম্বাই। হ্যাঁ গাইস, আরও অন্য অন্য রাষ্ট্র আছে, এই যে অন্য অন্যগুলো অন্য অন্য সাইডে মিনমার আছে। মিনমার চিনবেন গাইস। এটা হলো বোম্বাই মিন্ট, এটা হলো Hyderabad mint, Noida mint, Kolkata mint খালি, বোম্বাই মিন্ট, তারপর সাউথ কোরিয়া। ঠিক আছে, ভিডিও দেখেছি গাইস, আমি ভিডিও লম্বা করব না, আপনারা দেখুন আমার হাতে এটা দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি। দেখুন এই পয়সাটা দেখুন, এটা কলকাতা মিন্টের, দেখতে পারবেন এটা কলকাতা মিন্টের পয়সা। আর এইদিকে দেখুন মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে একটা সত্যমে জয় লেখা আছে, তার নিচে আছে 2 লেখা, ভারত আর ইন্ডিয়া রুপিয়া। এইদিকে দেখেন শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা অনেক পুরানা পয়সা, তবে পুরানা পয়সা হলেও সোনটা কিন্তু পুরানা নয়, 2001-এর সন। ঠিক আছে গাইস, আপনারা দেখতে পারবেন 2001। আমি আর একটা দেখাতেছি, এটা কলকাতা দেখাইলাম। এটা দেখুন Hyderabad mint, 5 point star আছে গাইস। দেখুন এখানে স্টার আছে, 5 পয়েন্ট স্টার আছে সোনের নিচে, শ্যামাপ্রসাদ মুখার্জি দেখতে পারবেন। ওটা হলো কলকাতা মিন্ট, এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস, আপনারা দেখুন পয়সার মিন্ট মালগুলো চিনুন, 2001, নিচে 5 পয়েন্ট স্টার আছে দেখুন। তারপরে গাইস আমি আপনাদেরকে দেখাবো, আমি তো বলছি যে কোনটা কোন মিন্টের, তবে গাইস আমি একটা জিনিস দেখাবো, কি পিটিএফ দেখাবো। পিটিএফ দেখালে আপনি বুঝতে পারবেন যে না পয়সা কত পয়সা কত মূল্য আছে, এটা পিটিএফ দেখলে বুঝতে পারবেন গাইস। হ্যাঁ গাইস, আপনাদেরকে আমি পিটিএফ দেখাইতেছি, দেখুন এটা হলো আমার সেই পিটিএফ। হ্যাঁ গাইস, এটা হলো পিটিএফ, দেখতে পারবেন গাইস।
এটা হলো কলকাতা মিন্ট। দেখুন এখানে লেখা আছে, এখানে লেখা আছে কলকাতা মিন্ট। দেখুন আপনি, এইটা কলকাতা মিন্ট। দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 200 টাকা। হ্যাঁ গাইস, আর এদিকে দেখতে পারবেন হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদের মিন্টটা দেখতে পারবেন, এখানে হায়দ্রাবাদ লেখা আছে। যদি কন্ডিশন খারাপ থাকে ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। হ্যাঁ গাইস দেখুন, তারপরে এটা আছে বোম্বাই মিন্টের। বোম্বাই মিন্টে এটা কমন ডিগ্রি আসে, কমন ডিগ্রির মধ্যে আসে। এটা যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে পাবেন 15 টাকা, আর যদি ফাইন কন্ডিশনে পাবেন 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। এটা হলো বোম্বাই মিন্টের। আরও গাইস দেখুন, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের 200 টাকা দাম আছে, কলকাতা মিন্টেরটাও 200 টাকা দাম আছে গাইস। এটা একটা 2 টাকার নোট গাইস, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ গাইস, স্ক্রিনশট নিতে পারেন, কেননা আমি আপনাদেরকে সত্য জানকারি দিচ্ছি গাইস। যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে গাইস, তাহলে দয়া করে লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য দেওয়ার জন্য সুবিধা হব, আমরা দিতে পারবো। আপনাদের উৎসাহ যদি আমরা, আপনাদের কিছু একটা উৎসাহ যদি আমরা পাই, তাহলে আমরা ভিডিও আপনাদেরকে বানিয়ে বানিয়ে ভালো ভালো ভিডিও দিব। হ্যাঁ গাইস, আপনারা পয়সার রেটটা দেখলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির পয়সার রেটটা তো দেখলেন গাইস। তবে আমি একটা কথা বলছি গাইস, আপনারা ফেক ভিডিও দেখা সব ভিডিওকে ফেক বলে মনে করেন না, কেননা এগুলো পয়সা বিক্রি হয়, পয়সা বিক্রি করতে এক টাকাও লাগে না গাইস। পয়সা আপনি যদি বিক্রি করতে চান, দিল্লি এক্সিবিশন হয়, আপনি দিল্লি এক্সিবিশনে আসুন, টাকা বিক্রি করে নগদ টাকা নিয়ে যান। হ্যাঁ গাইস, আর যদি কোনো মানুষের হাতে আপনারা এগুলো পয়সা বিক্রি করেন, হয়তো আপনাকে এইটা দিবে 25 টাকা করে দিবে, হয়তো 15 টাকা করে দিবে, তারপরে এগুলো আপনি পাবেন না। হ্যাঁ গাইস, যদি নিজে বিক্রি করতে চান তাহলে কোনো মানুষের কাছে পয়সা বিক্রি করার আগে তাকে বলবেন যে তুমি আমাকে পিটিএফ দেখাও, আমি তোমার কাছে পয়সা বেচবো। ঠিক আছে গাইস, আর যদি পিটিএফ দেখাতে না পারে তাহলে আপনারা এইসব কম দামে, এইসব কম রেটে পয়সাটা দিবেন না গাইস। হ্যাঁ আমি বলছি গাইস, আমি সত্যি জানকারি দিছি। তবে আপনাদের যদি জানকারি ভালো লাগে গাইস, দয়া করে লাইক শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিব। আর গাইস, পয়সা বিক্রি করতে এক পয়সাও লাগে না, কের মোবাইলে ভুলেও 10 টাকা টাকাও ভরা দিন না, কেননা যেগুলো মোবাইলে পয়সা চায় ওগুলো হলো ফেক ভিডিও। আমাদের স্ক্রিনে নাম্বার পাবেন না। যদি আপনার সাথে কোনো ভালো কয়েন থাকে তাহলে আমাদেরকে জানাইতে পারেন কমেন্ট করে। কমেন্ট করে জানানোর পরে আমরা চেষ্টা করব, অথবা আপনাকে অ্যাড্রেস দেব, আপনি সেই অ্যাড্রেস মতো এসে পয়সা বিক্রি করে যাবেন। হ্যাঁ গাইস, আমি ভিডিও বেশি লম্বা করব না গাইস, তবে যদি আপনার হাতে ওরকম সময় থাকে তাহলে আমি আরও একটা পয়সা দেখাবো। আপনি দেখুন এই একটা পয়সা গাইস, এই পয়সাটা মিশিংয়ের ডাইসে মার খেয়েছে। হ্যাঁ গাইস, মিশিংয়ের ডাইসে মার খেয়েছে। দেখুন পয়সাটা লম্বা হয়ে গেছে এক সাইডে। এই পয়সাটা এরকম যদি কোনো পয়সা থাকে ভাঙা ফুটা, হয়তো কোনো সাইড লম্বা হয়ে গেছে, হয়তো অশোক স্তম্ভটা।